আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হলাম। সকলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন আজকের ভিডিওতে রঙিন চিত্রসহ আদি ও আসল ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী 1000 বছরের পূর্বের লোকমান হেকিমের হেকিমি কবিরাজি চিকিৎসা এবং আয়ুর্বেদিক চিকিৎসা বিজ্ঞান। এই কিতাবটি 1 থেকে 80 খণ্ড আপনি পেয়ে যাবেন আমাদের কাছে, ঠিক আছে? আয়ুর্বেদিক চিকিৎসা, অর্থাৎ একটা প্রবাদ বাক্য আছে যে লতা পাতার হাজার গুণ। কোন লতার কী উপকারিতা, কোন গাছের কী উপকারিতা, কোন গাছ দ্বারা কী কাজ করা যাবে, কোন গাছ দ্বারা কোন ওষুধ তৈরি হবে, বিস্তারিত নিয়মকানুন সহ আপনি কিন্তু এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে? কোন সবজি খেলে কী হবে, কোন সময় কোন ফল খেতে হবে, বিস্তারিত তথ্য এবং কোন গাছ দ্বারা কত প্রকার কী কী হেকিমি কবিরাজি ঔষধ তৈরি হয় আপনি সেটাও শিখতে পারবেন বা জানতে পারবেন। আর সবচেয়ে বড় কথা দর্শক, এই কিতাবের মধ্যে আপনি রঙিন চিত্র পেয়ে যাবেন, ঠিক আছে? যে প্রত্যেকটা ফল, ফুল, গাছ, ঠিক আছে, গাছরা আপনি রঙিন চিত্র পেয়ে যাবেন। এই যে দেখেন, এখানে কিন্তু রঙিন চিত্র সহ আপনি গাছের ছবিগুলো পেয়ে যাচ্ছেন। এখানে পেয়ে যাচ্ছেন যে বিভিন্ন গাছের নাম আমরা শুনে থাকি, কিন্তু আমরা তা কখনো দেখি নাই, ঠিক আছে? আমি যেমন যে অশ্বগন্ধা চিনি, হরতকি চিনি, ঠিক আছে, আরও এই বিভিন্ন ধরনের গাছ আমি নাম শুনেছি, জানি, সেগুলো খাই, কিন্তু কখনো দেখি নাই। তো আমি কিতাবের মাধ্যমে দেখতে পারছি, ঠিক আছে? তো যারা আমাদের থেকে এই মহামূল্যবান কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।